মানুষ হবে কবে তুই, এই চিন্তাতেই চলে গেল অর্ধ শত বছরের উপরে। সুমানুষ হয়ে আজও তুই ফিরতে পারলি না তোর আপন ঘরে। স্বাধীনতা পেয়েছি প্রায় চুয়ান্ন বছর, কিন্তু স্বাধীনতার স্বাদ পাইনি আজও। অন্যদিকে স্বাধীনতা ভোগ করছে দালালদের দূষর। নির্বাচনের সময় আসলে প্রতিশ্রুতির বুলি আউড়িয়ে ভোট নিয়ে যায় সংসদে, এরপরে যা সুবিধা পাই তার জন্য নগদ টাকা গুনে তুলে দিতে হয় হাতে। এই কি ছিল প্রতিনিধিত্বের কাম, যার জন্য আমরা প্রস্তুত ছিলাম? হায়রে মানুষ, কেন স্বল্প সুখের আশায় হারাচ্ছিস মহা মানুষের হুঁশ? তাই ছন্দে ছন্দে বলি কথা শোনো আরো করো, একজন কামিল গুরুর হাতে হাত দিয়ে বায়াত হয়ে মরার আগে মরো। অক্ষর চক্কর বাদ দিয়ে ভালো হওয়ার এক্ষুনি করমনস্থির, কোনোদিনও পা বাড়াবে না যতই আসুক কঠিন পরিস্থিতি।